নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়েছি আঙুর ফলের জেলি বরফি। তাহলে চলুন কি করে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি পাঁচশো গ্রাম আঙুর ফল নিয়েছি, আমি বোটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে মিক্সারে দিয়ে রসটা বের করে নেব। আমি মিক্সারে বেটে নিয়ে এটা রস বের করে নিয়েছি। রস বের করে এই ছিবড়াটা বেরিয়েছে, এটার মধ্যে দেবো না, এই ছিবড়াটা ফেলে দেবো। এখন আমি এর ভিতর তিন চামচের মতন কর্নফ্লাওয়ার মেশাচ্ছি। কর্নফ্লাওয়ার কিংবা অ্যারারুট যেটা হোক মেশালে হবে। আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে, ভেতরে যেন একটু লামস না থাকে। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে একটা ডেকচি বসিয়েছি, আমি এর ভেতরে এক কাপের মতন জল দিয়ে দিলাম। আর এর ভিতরে চিনি দিচ্ছি। এক কাপ জল দিয়েছি আর দু কাপ চিনি দিয়ে আমি এটাকে জাল করে নেব। চিনিটা আমার গলে গেছে। চিনিটা গলে যাওয়ার পরে এক দু মিনিট জাল করব, কিন্তু এটা খুব বেশি জাল করে তার এক তার বা দু তার কিছু করতে হবে না, শুধু গালিয়ে নিয়ে দু তিন মিনিট জাল করে নেব। আমি একটা কড়া বসিয়েছি, এখন এর মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন গ্যাসটা হাই করা যাবে না, গ্যাসটা লোতে রেখে অনবরত নেড়ে যেতে হবে, নাহলে এর ভিতরে কর্নফ্লাওয়ারটা গুটলি বেঁধে যেতে পারে, এজন্য থামানো যাবে না, নেড়ে যেতে হবে। দু চার মিনিট জাল করার পরে এখন ঘন হয়ে আসবে। এখন ভালো করে জাল করে নিতে হবে। আমার আঙুরের ইয়েটা একদম সাদা হয়ে গেছে, কর্নফ্লাওয়ারের জন্য সাদা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে একটুখানি ফুড কালার মেশাবো, সামান্য দু ফোঁটা মেশাবো, ব্যাস, খুব সামান্যই মেশালাম। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আর হয়ে গেছে, আরো পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এখন আমি এর ভেতরে চিনিটা জাল করে রেখেছিলাম, ওটা অল্প অল্প করে মেশাবো, দুবারে মেশাবো। একবার দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি, আর অর্ধেকটা যে বাকি ছিল এটা পুরোটাই এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব।
এই দেখুন, এখনো কিন্তু আবার এটা হয়নি, এটা একদম মানে সরসর করে পুরোটাই নেমে যাচ্ছে। এখন আমার এটা হয়নি, আরো দু মিনিট আমি জাল করে দেখাচ্ছি কি অবস্থায় আমি নামাবো। এখন আমার এটা রেডি হয়ে গেছে। দেখুন, এখন কিন্তু কেমন থেমে থেমে পড়ছে, তার মানে এটা জমাট বাঁধার মতন হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এখন লাস্টে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, আমি বাটার পেপারে একটু তেল ব্রাশ করে রেখেছি। এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আপনারা এর ভিতরে যদি কোনো ফ্লেভার চান, এলাচের গুঁড়ো কিংবা অন্য কোনো রোজ ওয়াটার, যে কোনো কিছু দিতে পারেন। আমি কিছু দিলাম না। এখন আমি সেট হওয়ার জন্য ওটাকে রেখে দিচ্ছি, তারপর কত সময় লাগে আমি পরে বলছি।
এটা আমি তিন চার ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন ভালো করে সেট হয়ে গেছে। এখন আমি একটা থালায় ঢেলে নেব। বাটার পেপারটা তুলে ফেলতে হবে। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন আমি এইগুলো বরফিগুলোকে এখানে আমি শুকনো নারকেলের গুঁড়ো নিয়েছি, এর মধ্যে কোট করে নেব। এইভাবে করে নিলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো কোট করে নেব।
রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।